1971 সালের 7ই মার্চ রামনার রেসকোর্স ময়দান থেকে জনসভা করে স্বাধীনতার ডাক দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার যে ঐতিহাসিক ভাষণ, সে ঐতিহাসিক ভাষণ কিন্তু আগেই হেরিটেজ তকমা পেয়েছে। এবার সেই দিনে অর্থাৎ বঙ্গবন্ধু যেদিন স্বাধীনতার ডাক দিয়েছিলেন সেই দিনে কিন্তু Bangladesh এ এক মিছিল করলো Bangladesh এর নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিজবুত তাহরির। এবং সেইখানে দাঁড়িয়ে বলা যেতে পারে সেই ডেটে, সেই 7ই মার্চ থেকে কিন্তু জেগে উঠল Bangladesh এর পুলিশ এবং Bangladesh এর সেনাবাহিনী। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত 5ই আগস্ট দেশ ছাড়েন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তারপর থেকেই বলা যেতে পারে Bangladesh এর সেনাপ্রধান, Bangladesh সেনাবাহিনী, Bangladesh এর পুলিশকে অনেক মানুষ কিন্তু মেরুদণ্ডহীন বলেন। তার প্রধান কারণ, আমরা জানি যে Bangladesh এ যে Awami league নেতাদের উপর মারধর, ভাঙচুর, বাড়িঘর লুটপাট চলছে, মহিলাদের উপর নির্যাতন চলছে, সংখ্যালঘুদের বাড়িঘর ভাঙচুর লুটপাট চলছে, সেখানে পুলিশ কিন্তু বা সেনাবাহিনী নীরব দর্শকের ভূমিকা পালন করছে, এমনটাই কিন্তু অভিযোগ। এবং বলা যেতে পারে নিরপরাধ মানুষকে গ্রেপ্তার করে বন্দি করছে। এবং স্বাভাবিকভাবেই বাংলায়। আর তাছাড়া আরেকটা জিনিস, এই যে Mohammed younus বা তার এই উপদেষ্টা মণ্ডলী, তারা তো জনগণের দ্বারা নির্বাচিত নয়, সুতরাং তাদেরকে প্রোটেকশন দিচ্ছে, তো সাধারণ মানুষের কোনো প্রোটেকশন নেই। আর সেইভাবেই এই পুলিশ, এই সেনাবাহিনীকে মেরুদণ্ডহীন বলতে শুরু করেন সাধারণ মানুষ। আর ঠিক 7ই মার্চ, অর্থাৎ যে 7ই মার্চ 1971 সালে স্বাধীনতার ডাক দিয়েছিলেন, সেই 7ই মার্চই কিন্তু জেগে উঠল Bangladesh এর পুলিশ এবং সেনাবাহিনী। তার কারণ 7ই মার্চ Bangladesh এ এক সভা করছিল কারা? নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিজবুত তাহরির। এবং এই জঙ্গি সংগঠন একদিকে যেমন এর আগেও শেখ হাসিনা পতনের পর বারবার নানান কর্মসূচি নিয়েছে এবং এমনকি প্রেস ক্লাবেও তারা বসে সাংবাদিক সম্মেলন করেছে এবং তাদের উদ্দেশ্য স্পষ্ট যে বাংলাদেশি শরীয়ত শাসন প্রতিষ্ঠা করা, এবং তারা রাগটাগ না করে প্রকাশ্যেই বলেন। এবং একদিকে যেমন শেখ হাসিনা পতনের পর বা শেখ হাসিনা সরকার থাকার সময় জামাতি ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন এবং ইউনূস সরকারের ফেরার পর সেই নিষিদ্ধ তুলে দেন এবং জামাতি দল রীতিমতো প্রকাশ্যে কাজ করছে এবং নির্যাতন চালিয়ে যাচ্ছে এবং মৌলবাদী কায়েম প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। এবং এইখানে দাঁড়িয়ে এই হিজবুত তাহরিরের যে দাবি, যে জামাতকে যখন নিষিদ্ধ থেকে করা হয়েছে তখন তাদেরও নিষেধাজ্ঞা তুলে দেওয়া হোক, এমনটাই কিন্তু দাবি। আর এই দাবি নিয়ে তারা কিন্তু ঢাকায় রীতিমতো মিছিল করছিলেন এবং সশস্ত্র মিছিল। এবং বলা যেতে পারে প্রথম দিকে পুলিশ এবং সেনাবাহিনী নীরব থাকলেও শেষ মুহূর্তে তারা কিন্তু জেগে ওঠেন এবং লাঠি চার্জ করে, একদিকে লাঠি চার্জ, কাঁদানে গ্যাস ছুড়ে কিন্তু এই যে হিজবুত তাহরির যে মিছিল, সেই মিছিলকে ছত্রভঙ্গ করেন। অর্থাৎ বলা যেতে পারে যে Bangladesh এর পুলিশ সেনাবাহিনীকে মেরুদণ্ডহীন বলছিল সাধারণ বিশ্বের বহু মানুষ, সেই সেনাপ্রধান সেনাবাহিনী যেন কিছুটা হলেও মেরুদণ্ড দেখানোর চেষ্টা করলো। এবং কখন, যখন Bangladesh এর সেনাপ্রধান কিছুদিন আগে আমরা জানি তিনি কিন্তু রীতিমতো সরকারের উদ্দেশ্যে বলেছিলেন এনাফ is enough, অর্থাৎ যেভাবে নির্যাতনটা চলছে Bangladesh জুড়ে, হিংসা ছড়িয়ে পড়ছে, তারই বিরুদ্ধে তিনি কিন্তু সরব হয়েছিলেন এবং বলেছিলেন এরকম যদি হিংসা চলতে থাকে তাহলে তাদের হস্তক্ষেপ করতে হবে। এবং সেইভাবে তারপরে এই যে হিজবুত তাহরিরের মিটিংয়ে এই যে সেনাবাহিনীর যে সক্রিয় হওয়াটা, তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ বলা যেতে পারে মোহাম্মদ ইউনূস সরকারে বসার পর প্রথমবার নিজেদের শিরদাঁড়া দেখালো Bangladesh এর সেনাবাহিনী। এবং আরেকটা যেটা বলবো, এই সেনাবাহিনী 5ই আগস্ট যে গণ অভ্যুত্থান চলছিল সে সময় সেনাপ্রধানই কিন্তু শেখ হাসিনাকে পরামর্শ দেন দেশ ছাড়ার, এবং তিনি যে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা বলেছিলেন তাও কিন্তু সময় দেওয়া হয়নি। এবং বলা যেতে পারে সেই সময় কিন্তু তাকে নিরাপদে তাকে কিন্তু Bangladesh সীমানা ছাড়িয়ে ভারতে প্রবেশ করেন, তা কিন্তু সেনার কৃতিত্ব। তো তারপর থেকে সেনাবাহিনী এক কথা তেমন কোনো সক্রিয়তা না দেখালেও বারবার কিন্তু আক্রান্ত হয়েছে এই মৌলবাদীর দ্বারাও। Bangladesh এর পুলিশকে পিটিয়ে মারার ঘটনা বারবার এসছে, Bangladesh সেনাকে পিটিয়ে মারার ঘটনা কিন্তু বারবার সামনে এসছে, আর বারবারই কিন্তু অভিযোগের তীর এই মৌলবাদীদের দিকে। এবং বলা যেতে পারে এই যে Bangladesh এর উপদেষ্টার যে চেলাচামুন্ডা যারা রয়েছেন মোহাম্মদ ইউনূসের, তারা যে বারবার ভারতকে যুদ্ধের জিগির তুলছিলেন, ভারতের বিরুদ্ধে যুদ্ধ করেন, এবং সেইখানে কিন্তু সেনাপ্রধান কিন্তু স্পষ্ট বলেন যে ভারত তাদের বন্ধুরাষ্ট্র এবং ভারতের সেনার সঙ্গে তার নিবিড় যোগাযোগ রয়েছে, এমনটা কিন্তু বলেন, অর্থাৎ সরকারের বিরুদ্ধে গিয়ে কথা বলেন। আর তারপরেই এই যে হিজবুত তাহরিরের এই মিটিংয়ে সেনাবাহিনীর এই যে কড়া পদক্ষেপ, তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর পদক্ষেপটা নিলেন কবে? 7ই মার্চ। যে 7ই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান Bangladesh কে স্বাধীনতার ডাক দিয়েছিলেন, Bangladesh এর সেনাবাহিনীও ঠিক বেছে নিলেন সেই 7ই মার্চকেই। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।